অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তোর সোনা
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বহির্বিশ্বের দেশ বিদেশে অবস্থানরত সকল মুসলিম উম্মাহ পালন করতে যাচ্ছে একযোগে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ। আমরা রয়েছি এই মুহূর্তে বিয়ানীবাজার উপজেলাধীন সুতারকান্দি কোনাগ্রাম বায়তুস সালাম জামে মসজিদে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে থাকছে আজকের ঈদ উল ফিতরের দিনের কিছু তথ্য। ততক্ষণ সবাই আপনারা আমাদের সাথে থাকুন।
রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজা, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। অমন রমজানের ওই রোজার শেষে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করে মুসলিম উম্মাহ আজ ঈদ উদযাপনে মেতে উঠেছে।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর আমরা আজকে ঈদুল ফিতরের নামাজ সবাই মিলে একসাথে আদায় করেছি, আলহামদুলিল্লাহ।
খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার দুবাগ ইউনিয়নবাসী এবং 5 নম্বর ওয়ার্ডবাসী, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজ আমরা অনেক আনন্দের সহিত আমরা ঈদ যাপন করতেছি। আমরা
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, আজকে আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরা আদায় করে আমরা সম্মিলিতভাবে খুশির সাথে আদায় করে আমরা আমাদের মুর্দেগানের রুহে মাগফিরাত এবং দেশবাসীর যত মুমিন মুসলমান আছেন প্রত্যেকর মঙ্গল কামনা করে আমরা মুনাজাত করেছি।
দেশ ও বিদেশের সকল ভাইদের প্রতি জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ যেন সকলের সকল অপসংস্কৃতি এবং দ্বিধাদ্বন্দ্ব সব কিছু মানে পিছনে ফেলে রেখে ঈদ আনন্দ মানুষের হৃদয়ে ভরে উঠুক, মানুষের জীবনে, সমাজের মধ্য থেকে সকল অপসংস্কৃতি, হিংসা হিংসি, প্রতিহিংসা, সকল ধরনের এই মতবিরোধ যেন দূর হয়, মানুষে মানুষে যেন আনন্দ, উল্লাস এবং আন্তরিকতায় মানুষের জীবন ভরে ওঠে, এই প্রত্যাশা। সর্বোপরি দেশের বিভিন্ন প্রান্তে যারা আছেন এবং প্রবাসে, দূর প্রবাসে যারা রেমিটেন্স যোদ্ধা আছে, সকলের প্রতি আমার পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং পাশাপাশি আমার এই স্থলবন্দর এলাকায়, সীমান্ত এলাকায় যে সমস্ত বিজিবি ভাই, পুলিশ সদস্য এবং এই ইমিগ্রেশন পুলিশ রয়েছেন, কাস্টম পুলিশ রয়েছেন, বিজিবি ভাই রয়েছেন, সকলের প্রতি জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর আমরা একটি আনন্দের দিন পেয়েছি, খুশির দিন পেয়েছি, পবিত্র ঈদ উল ফিতর। আর এই পবিত্র ঈদ উল ফিতর বয়ে আনুক সকল মুমিন ভাইদের হৃদয়ে অনাবিল সুখ শান্তি। আর আমরা দেশ ও বিদেশের সকল মুমিন ভাইদের, মুসলিম ভাইদেরকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দেশ বিদেশের অবস্থানরত সকল মুসলমান ভাইদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে পবিত্র ঈদ উল ফিতরের দৃশ্য। দর্শক, আসুন আমরা পবিত্র ঈদ উল ফিতরের দিনে সব রকমের অশান্তি, দ্বন্দ্ব ভুলে গিয়ে সমাজের এবং পরিবারের সকল আত্মীয় স্বজনের সাথে একসাথে ঈদের উদযাপনে মেতে উঠি। দর্শক, আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো উপস্থাপনায়। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সালেহ আহমদ। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেওলা সুতারকান্দি টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।